আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশে যে ওয়ার্ক পারমিট visa নিয়ে কথা বলে থাকি। আমরা যে ওপর লেভেলের যে কাজগুলো করি বা ভালো কান্ট্রিতে যে কাজগুলো করে থাকি, তার ভিতরে এই মুহূর্তে আমরা newzealand এর কাজ শুরু করেছি। এবং newzealand এর কাজ শুরু করেছি বলতে আমরা প্রায় রমজান মাস থেকে আমরা এটা নিয়ে কাজ করছি এবং অলরেডি আমাদের হচ্ছে যে ফ্লাইটের জন্য প্যাসেঞ্জার রেডি হয়ে গিয়েছে, কারণ আমাদের যে visa এবং আদার্স যে ফর্মালিটিজ আমাদের মেনটেন করার দরকার পড়ে সেগুলো আমরা করে ফেলেছি। That means আমরা যে newzealand এর যে ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি, সুতরাং যারা ভালো একটি দেশে গিয়ে আপনারা কাজ করতে চান, উইদিন টু মান্থের ভিতরে যদি আপনাদের একটি ভালো কান্ট্রিতে গিয়ে আপনাদের হচ্ছে সেটেল ডাউন হতে চান, তাহলে আপনারা newzealand এর কথাটি ভালোভাবে বিবেচনা করতে পারেন। এবং এখানে যে প্রসিডিউরটা আছে সেই প্রসিডিউরটি কীভাবে হবে এবং কতক্ষণ কতদিন সময় লাগবে, এই বিস্তারিত তথ্য এবং খরচের হিসাবপত্র জানার জন্য আপনারা আমাদের নিশ্চিন্ত মনে হচ্ছে যে আমাদের অভিযাত্রী যে নাম্বারগুলো আছে, এই যে আমাদের যে যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আগে প্রসিডিওর সম্পর্কে ভালোভাবে জেনে তারপর আপনারা ফাইলটি সাবমিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।